আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে শোলা কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। প্রথম হচ্ছে কচুগুলাকে তেলের মধ্যে হচ্ছে একটু ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। তারপরে হচ্ছে একটু ভাজা ভাজা, এখন হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দেবো। তারপরে হচ্ছে একটু ভাজা ভাজা হলে কচুগুলাকে নামাই নিব। কালারটা একটু হলে, কচু হচ্ছে ভাজি করলে আর সিদ্ধ করা লাগে না, এই গলা চুলকায় না। এই কচু এমনি, এখনকার কচু এমনিও চুলকায় না, তবুও হচ্ছে যদি মনে সন্দেহ আর কি, যদি চুলকায়, এত কষ্ট করে রান্না করে যদি না খাওয়া যায়, এই জন্য আমি হচ্ছে কচুগুলাকে আমার ভাজা শেষ, এখন হচ্ছে নামাই নিব কচুগুলা। কচুগুলা নামাই হচ্ছে মাছগুলা ভাজবো। কচুগুলা আরেকটু ভাজা করে নিব। এখন হচ্ছে নামাই নিব, মাছগুলা ভাজবো। মাছ ভাজার পরে হচ্ছে পেঁয়াজ রসুন সবগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে এরপরে হচ্ছে একটু জিরা বাটা দিব, একটু আদা বাটা দিব না, আদা হচ্ছে ইলিশ মাছের মধ্যে আদা দিলে কেউ তো রসুনও খায় না, আদা দিলে ভালো লাগে না, মাছের ঘ্রাণ থাকে না। কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন, কাঁচামরিচ, জিরা বাটা, এরপরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু গরম পানি। কচুর মধ্যে যে কোনো তরকারিতে গরম পানি দিলে ভালো, কচুতে বেশি ভালো আর কি। এখন মশলাগুলো কষানো শেষ আমার। এখন হচ্ছে তেলগুলো উপরে দিয়ে উঠে আসছে। আমি হচ্ছে এখন কচুগুলোকে দিয়ে দেবো। কচু দিয়ে এগুলোকে আস্তে আস্তে কষাইতে থাকবো। কষানো শেষ হলে পরে হচ্ছে ভালো করে একটু পানি দিয়ে এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে একটু কষানো হোক, অল্প পরিমাণ। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে হচ্ছে ভালো কচুগুলো কষানো শেষ হয়ে গেলে এখন হচ্ছে আমি রান্না করার জন্য পানি দিয়ে দিব। আবার গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিগুলো একটু হচ্ছে বলক আসলে মাছ দিয়ে দিব। কচুর রান্না সহজ পদ্ধতি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, মাছ দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ, 4-5 মিনিট, 3-4 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিব। এখন হচ্ছে আমার রান্না শেষ। দেখেন কালারটা কীরকম আসছে, অসাধারণ দেখতে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্য ভালো লাগলে আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন খেয়ে দেখতেছি, অনেক মজা হয়েছে, মনে হয় যে মাংসর কালারটা দেখেন, মনে হয় মাংসর কালার। আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।